আজ আমি এমন একজন ক্রিকেটারের বিষয়ে কথা বলবো যিনি শিখিয়েছিলেন বিদেশের মাঠে বিদেশি প্লেয়ারদের চোখে চোখ রেখে কিভাবে ম্যাচ জিতে আসতে হয়। একসময় ঝিমিয়ে পড়া ভারতীয় ক্রিকেটকে চরম শিখরে পৌঁছে দিয়েছিলেন তিনি। Prince of Kolkata, Bengal tiger, মহারাজা এবং দাদা নামে যাকে সম্বোধন করা হয়। নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা সামন্ত, আমার ইউটিউব চ্যানেল শ্রীস চয়েসে আপনাকে স্বাগত। আজ আমি বাঙালির গর্ব সৌরভ গাঙ্গুলির বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সৌরভ গাঙ্গুলির পুরো নাম সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলি, যিনি আটই জুলাই উনিশশো বাহাত্তর সালে কলকাতার এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম চণ্ডীদাস গাঙ্গুলি এবং মায়ের নাম নিরূপা গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির বাবা চণ্ডীদাস গাঙ্গুলি কলকাতার একজন ধনী ব্যক্তি ছিলেন। সৌরভ গাঙ্গুলি কলকাতার সেন্ট জেভিয়ার স্কুল থেকে পড়াশোনা শুরু করে। স্কুল লাইফ থেকেই সৌরভ গাঙ্গুলির ফুটবল খেলার প্রতি ঝোঁক ছিল, কারণ কলকাতায় ফুটবল খেলা সবারই খুব প্রিয়। কিন্তু পরবর্তীকালে সৌরভ গাঙ্গুলির দাদা স্নেহাশিস গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলিকে ক্রিকেট খেলার প্রতি আকৃষ্ট করে এবং তারপর থেকেই সৌরভ গাঙ্গুলি ক্রিকেট খেলা শুরু করে। এরপর কঠোর পরিশ্রম এবং প্র্যাকটিসের ফলে সৌরভ গাঙ্গুলি একজন ভালো ক্রিকেটার হয়ে ওঠে। স্কুল লাইফ থেকেই তিনি খুব ভালো ব্যাটসম্যান ছিলেন। সেই সময় আন্ডার ফিফটিন ক্রিকেটে তিনি বেঙ্গলের হয়ে খেলা শুরু করে। উড়িষ্যার বিরুদ্ধে একটি ম্যাচে তিনি সেঞ্চুরি বানিয়েছিলেন। উনিশশো নব্বই সালে তিনি বেঙ্গল টিমের হয়ে খেলা শুরু করে। ডোমেস্টিক ক্রিকেট যেমন রঞ্জি ট্রফি, দিলীপ ট্রফি ইত্যাদি ম্যাচে খুব ভালো প্রদর্শন করার জন্য তিনি উনিশশো বিরানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে ভারতীয় টিমে জায়গা পেয়ে যায়। এগারোই জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে তিনি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তার জীবনের প্রথম ইন্টারন্যাশনাল খেলা খেলেন এবং কুড়ি জুন উনিশশো পঁচানব্বই সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে ডেবিউ করেন। সৌরভ গাঙ্গুলি একজন সফল অলরাউন্ডার ছিলেন। তিনি বাঁহাতি ব্যাটসম্যান এবং রাইট আর্ম মিডিয়াম বোলার ছিলেন। উনিশশো সাতানব্বই সালে সাহারা কাপে পাকিস্তানের বিরুদ্ধে তিনি একটি অসাধারণ ম্যাচ খেলেন। সেই ম্যাচে তিনি পঁচাত্তর রান এবং পাঁচটি উইকেট নিয়েছিলেন এবং টুর্নামেন্টে ভালো প্রদর্শনের জন্য সৌরভ গাঙ্গুলিকে চারবার man of the match prize দেওয়া হয়, সাথে ম্যান অফ the সিরিজও দেওয়া হয়েছিল। এবারে আসি সৌরভ গাঙ্গুলির পার্সোনাল লাইফের বিষয়। সৌরভ গাঙ্গুলি ডোনা রায় নামক এক বাঙালি মেয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্কে ছিলেন।
ডোনা রায় একজন ডান্সার ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তারা কোর্ট ম্যারেজ করে এবং ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে তারা আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর দু হাজার এক সালে তাদের একটি কন্যা সন্তান হয়, তার নাম সানা গাঙ্গুলি। উনিশশো নিরানব্বইয়ের ওয়ার্ল্ড কাপে সৌরভ গাঙ্গুলিকে সচিন তেন্ডুলকারের সাথে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছিল এবং সেই সময় সৌরভ গাঙ্গুলি একশো তিরাশি রানের একটি ইনিংস খেলেন এবং কপিল দেবের একশো পঁচাত্তরের রেকর্ড ভেঙে দেয়। সেই সময় এটি সবচেয়ে হাইয়েস্ট স্কোর ছিল এবং একটি ওয়ার্ল্ড কাপ রেকর্ড গড়ে তোলেন। উনিশশো নিরানব্বই সাল সৌরভ গাঙ্গুলির ক্রিকেটের কেরিয়ারের সবচেয়ে শ্রেষ্ঠ সাল ছিল। সেই বছর তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলা পাঁচটি ওয়ানডে ম্যাচ সিরিজে এবং পেপসি কাপ দুটোতেই man of the match series পুরস্কার পেয়েছিলেন। দু হাজার সালে সৌরভ গাঙ্গুলি ভারতের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হয়। তার অধিনায়কত্বে তিনি অনেক নতুন খেলোয়াড় যেমন জাহির খান, যুবরাজ সিং, হরভজন সিং, লক্ষ্মণ, সেহওয়াগ প্রভৃতি খেলোয়াড়দের খেলার সুযোগ করে দেন, যারা পরবর্তীকালে খুব সফল খেলোয়াড় হয়ে ওঠে। ভারতীয় ক্রিকেটে সৌরভ গাঙ্গুলি একজন সফল অধিনায়ক ছিলেন। তার অধিনায়কত্বে ভারত ঊনপঞ্চাশটি ম্যাচ খেলেন, যার মধ্যে একুশটি জিতেছিলেন। সৌরভ গাঙ্গুলি বিশ্বে এমন তৃতীয় ব্যক্তি যিনি তার প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করেছিলেন এবং ওয়ানডে ম্যাচে দশ হাজার রান, একশোটা উইকেট এবং একশোটা ক্যাচের রেকর্ড আছে। সৌরভ গাঙ্গুলি অর্জুন পুরস্কার, sports person of the year, Bangabhushan এবং ভারতের চতুর্থ সর্বোচ্চ সম্মান পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করা হয়। ভারতের অ্যাগ্রেসিভ ক্রিকেটের জন্ম সৌরভ গাঙ্গুলির হাত ধরেই। তিনি শিখিয়েছিলেন বিদেশের মাঠে বিদেশি প্লেয়ারদের চোখে চোখ রেখে কিভাবে ম্যাচ জিততে হয়। লর্ডসের ব্যালকনিতে শার্ট ঘোরানোর কথা তো আমরা সবাই জানি। সৌরভ গাঙ্গুলি দু হাজার তিন সালে ভারতকে ওয়ার্ল্ড কাপ ফাইনালে নিয়ে গিয়েছিলেন। দু হাজার আট থেকে দু হাজার দশ সাল পর্যন্ত সৌরভ গাঙ্গুলি আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি করেন এবং দু হাজার এগারো ও বারো পুনে ওয়ারিয়র্স ইন্ডিয়ান হয়ে ক্যাপ্টেন্সি করে। তেইশে অক্টোবর দু হাজার উনিশ থেকে চোদ্দোই অক্টোবর দু হাজার কুড়ি সাল পর্যন্ত সৌরভ গাঙ্গুলি ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ বোর্ড অর্থাৎ বিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন। বর্তমানে সৌরভ গাঙ্গুলি আইপিএলের দিল্লি ক্যাপিটালসের মেন্টর। এছাড়া Sourav Ganguly cricket association of Bengal C A B সভাপতি ছিলেন।
সৌরভ গাঙ্গুলি আইপিএল ফুটবল দল অ্যাথলেটিক ওদি কলকাতায় অন্যতম কর্ণধার। খেলার জগতের বাইরেও সৌরভ গাঙ্গুলি জি বাংলার জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান দাদাগিরিতে প্রেজেন্টার হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। একজন সফল ক্রিকেটার অবসর হওয়ার পরও সব সময় জনপ্রিয় হয়ে থাকেন। শেষ হলো বাঙালির গর্ব মহারাজা সৌরভ গাঙ্গুলির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরের ভিডিওর নোটিফিকেশানগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে আসতে পারে। আর আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।